কলেজের ক্যাম্পাসে দাঁড়িয়ে আমি, সাগর, রনি আরও কয়েকজন বন্ধু গল্প করছি। কলেজে পড়াশোনার পাশাপাশি কিছুটা ছাত্র রাজনীতির সাথে জড়িয়ে রয়েছে জীবনটা। সামনের মাসে সবাই মিলে সুন্দরবন ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছি। বুঝতে পারলাম না হঠাৎ কোথায় থেকে একটা মেয়ে এসে আমাকে পেছন থেকে টান দিয়ে সবার সামনে গালে ঠাস করে একটা থাপ্পড় বসিয়ে দিল। আমি মুখটা তার দিকে তুলে একদৃষ্টিতে তাকিয়ে আছি। মেয়েটা মনে হয় রাগের মাথায় আমাকে কিছু বলছে।
তোদের মতো ছেলেদের কারণে আমরা ঠিকমতো কলেজে আসতে পারি না। নিজেকে কি মনে করিস তোরা?
আমি কোনো কথা না বলে এখনও মেয়েটাকে দেখেই যাচ্ছি। মেয়েটা আবারও বলতে শুরু করলো,
যেখানে সেখানে মেয়েদের বিরক্ত করতে লজ্জা করে না? ঘরে মা বোন নেই নাকি? কি হলো, চুপ করে আছিস কেন? জবাব দে।
অনেকটা রাগ মাথায় নিয়ে তবুও চুপ করে আছি। ভুল করে আমাকে এসে থাপ্পড় দিয়েছে। ছেলে মানুষ হলে এতক্ষণে এখানেই হাত পা ভেঙে দিতাম। কিছুটা দূর থেকে একটা মেয়ে নাম ধরে ডাকতে ডাকতে কাছে আসলো।
সারিকা, তুই কি করছিস এসব? ভাইয়া প্লিজ ওকে ক্ষমা করে দিন, কলেজে নতুন এসেছে তাই আপনাকে চিনতে পারেনি।
তুই চুপ কর। এইসব লোকাল মাস্তানদের তোরা ভয় পাস বলেই আজকে এই অবস্থা।
তুই কাকে কি বলছিস?
তোকে যে অমানুষটা রোজ বিরক্ত করে তাকে বলছি।
আরে এটা সেই ছেলেটা না।
আরে এটা সেই ছেলে না?
সারিকা কথাটা বলতেই মুখে তোতলাতে শুরু করলো। কলেজের সিনিয়র জুনিয়র সবাই আমার নামটা খুব ভালোভাবে জানে। হয়তো অনেক মানুষ আছে যারা এখনও আমাকে দেখেনি, কিন্তু আমার নামটা শুনলে খারাপ ও ভুল কাজ করা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করে। শুধু কলেজের ভেতরে এমন সেটাও না, কলেজের বাইরেও এমন কিছু করলে তাকে শাস্তি ভোগ করতেই হয়। এই জন্য কলেজে মহল্লায় অনেকেই ভালোবাসে আমায়।
তানভীর ভাইয়া প্লিজ আপনি ওকে ক্ষমা করে দিন, প্লিজ।
ইয়ে মানে আমার ভুল হয়ে গেছে, প্লিজ আপনি কিছু মনে করবেন না।
সারিকাকে মেয়েটা টানতে টানতে নিয়ে যাচ্ছে, আর সারিকা কিছুক্ষণ পরে পরে মাথা বাঁকা করে পিছন দিকে আমাকে তাকিয়ে দেখছে। পাশে থেকে সাগর বলে উঠল,
কিরে, একটা মেয়ে এসে অকারণে থাপ্পড় দিল আর তুই কিছু বললি না?
আরে মেয়ে মানুষ ভাই, ভুল করে ফেলেছে, তাই বলে কি আমিও ভুল করব নাকি?
বাবা, তোরা দেখ, আজকে দেখছি অয়নের মনে মেয়েদের জন্যও ভালোবাসা জন্মেছে।
আরে তোরাও না, কিন্তু আমাদের কলেজে মেয়েদেরকে বিরক্ত করে এমন ছেলে কে হতে পারে?
সেটা তো ওই মেয়েগুলোই বলতে পারবে।
ওই একটু শব্দ করে মেয়েগুলোকে ডাক দিলাম। আমার ডাক শুনে মনে হচ্ছে কিছুটা চিন্তিত হয়ে পড়ল। সারিকা কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে আছে। যে মেয়েটাকে বিরক্ত করে সে মেয়েটা বলল,
ভাইয়া আমাকে ডাকছেন?
হ্যাঁ তুমি। মেয়েটা আমার দিকে আসছে। আমি সারিকাকে উদ্দেশ্য করে বললাম, তুমিও আসো।
আমি?
সারিকা তো তার বান্ধবী এসে আমার কাছে এসে তাদের ভুলের জন্য আবারও মাপ চাইতে শুরু করলো। আমি বললাম, আরে ঠিক আছে, আর তোমাদের কোন ছেলে বিরক্ত করে আমাকে দেখিয়ে দাও।
এখানে তো দেখতে পারছি না।
কথাটা বলে এদিক সেদিক মাথা ঘুরিয়ে হঠাৎ বলল,
ভাইয়া, ওই ছেলেটা।
মেয়েটা ছেলেটাকে দেখিয়ে দেওয়া মাত্র সাগর আর রনি ছেলেটাকে আমার কাছে নিয়ে আসলো। কিরে, তুই নাকি ওকে যেখানে সেখানে বিরক্ত করিস? ছেলেটা বলল, ইয়ে মানে। কথাটা বলা শেষ হওয়ার আগেই আমি রাগের মাথায় একটা থাপ্পড় দিয়ে বললাম, যদি আর কখনো কলেজের একটা মেয়ের দিকে চোখ তুলে তাকিয়েছিস তাহলে হাত পা ভেঙে পার্সেল করে বাসায় পাঠিয়ে দিব। আমরা কলেজে আসি পড়াশোনা করার জন্য, মেয়েদের বিরক্ত করার জন্য না। আরও কিছুটা বোঝানোর পরে ছেলেটা ক্ষমা চেয়ে চলে গেল। আমি মেয়েটার দিকে তাকিয়ে বললাম, এখন আর তোমাকে বিরক্ত করবে না, আর যদি কখনো কিছু বলে সোজা আমাকে এসে বলবে, কেমন?
জি ভাইয়া।
তুমি কলেজে কি নতুন?
হুম।
কবে ভর্তি হয়েছ?
দুদিন আগে ভর্তি হয়েছি।
ভাইয়া, আসলে আমি তো বললাম ও নতুন এসেছে, তাই চিনতে পারেনি আপনাকে। আপনি প্লিজ কিছু মনে করবেন না।
হুম।
আমরা তাহলে আসি।
সারিকা আর মেয়েটা চলে যাওয়ার সময় সারিকা আমাকে বারবার দেখছিল। হয়তো আজকে থেকে আমার থেকে একটু দূরে থাকার চেষ্টা করবে। কিছু সিনেমাতেও দেখেছিলাম, নায়িকার সাথে ধাক্কা লাগলে কিংবা প্রথম দেখাতে ঝগড়া হলে পরিশেষে তাদের প্রেম হয়। সারিকাকে প্রথম দেখাতেই আমার অনেক ভালো লেগেছে। জানি না এই ভালো লাগার শেষ পরিণতি কি হতে পারে। কলেজ শেষ করে বাসায় চলে আসলাম। রাতে খাওয়া শেষ করে ঘুমানোর আগে মেয়েটার কথা বারবার মনে পড়ছিল। পরের দিন ঘুম থেকে উঠে আম্মুকে ডাকতে শুরু করলাম, আম্মু, আম্মু,
কি হয়েছে? সকাল সকাল পুরো বাড়ি মাথায় তুলে রেখেছিস কেন?
আমার কিছু টাকা লাগবে।
টাকা লাগবে মানে? কয়দিন আগে তো 1000 টাকা দিলাম।
এখন 1000 টাকায় কিছু হয় নাকি? তাছাড়া বন্ধুরা মিলে একটু সুন্দরবন ঘুরতে যাব।
আমার কাছে কোনো টাকা নেই।
দাও না প্লিজ।
আমি টাকা কোথায় পাবো? তোর আব্বুর কাছে চাইতে পারিস না?
আমি আব্বুর কাছে চাইতে পারবো না, তুমি দিবে কিনা সেটা বলো।
কত লাগবে?
10,000 হলেই হবে।
10,000?
তুমি এমনভাবে বলছো মনে হয় ব্যাংকের সব টাকা আমাকে দিতে বলেছি।
এত টাকা দিয়ে কি করবি?
বললাম না সবাই মিলে সুন্দরবন যাব।
তাই বলে এতগুলো টাকা লাগবে?
আমি কি এখনো ছোট আছি নাকি? একটা জায়গায় যাব, কোথায় তুমি আমাকে বেশি করে টাকা দিবে সেটা না করে আমি কিছু টাকা চাইলাম তবু দিতে চাইছো না।
আচ্ছা, কালকে নিলে হবে তো?
হুম।
তোর আব্বু যেন জানতে না পারে।
আমার লক্ষ্মী মা, আপনি একদম চিন্তা করবেন না, কেউ কিচ্ছু জানতে পারবে না।
হয়েছে, এবার খেতে আয়।
আমি ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে খেতে আসলাম। খাওয়া শেষ করে বাইক নিয়ে কলেজে এসে দেখি ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। স্যারের পারমিশন নিয়ে ভেতরে প্রবেশ করলাম। দুইটা ক্লাস করে প্রতিদিনের মতো আজকেও ক্যাম্পাসে দাঁড়িয়ে আছি। ঠিক তখনই দেখলাম সারিকা এদিক দিয়ে যাচ্ছে। আমাকে দেখে মাথা নিচু করে সামনে দিয়ে যাওয়ার সময় ডাক দিলাম, এই মেয়ে। আমার ডাক শুনে সারিকা পেছন ফিরে তাকালো। মনে হচ্ছে কিছুটা ভয় কাজ করছে তার মাঝে। আমার কাছে এসে বলল,
ভাইয়া আমাকে ডেকেছেন?
হ্যাঁ, তোমাকে।
বলুন কি বলবেন?
তুমি কি ভয় পাচ্ছ নাকি?
না, ভয় পাবো কেন? আসলে সেদিন আমরা না জেনে বুঝে আপনাকে থাপ্পড় দেওয়া ঠিক হয়নি।
ভয় তো পাচ্ছে, কিন্তু আমার সামনে মিথ্যে বলে নিজেকে সাহসিকতা প্রমাণ করার চেষ্টা করছে। কোন ডিপার্টমেন্টে?
জি।
কোন বিভাগে পড়ো?
বিজ্ঞান।
বাসা কোথায়?
আমাদের দেশের বাড়ি চট্টগ্রাম। আব্বুর বদলির কারণে আমরাও এখানে এসেছি।
কি করেন তোমার আব্বু?
এই থানার এসআই।
এই যা কাম সেরেছে। এই জন্য মানুষ বলে সব জায়গায় পাকনামি করতে নেই। সারিকার আব্বু পুলিশ অফিসার, উল্টাপাল্টা কিছু করলে একদম জায়গা মতো ঢুকিয়ে দেবে, আমার রাজনীতি বের করে ফেলবে। আমি একটু অন্যরকম ভাব নিয়ে বললাম, আচ্ছা তোমার যে একটা বান্ধবী, কি যেন নাম তার, সঠিক মনে পড়ছে না।
দোলার কথা বলছেন?
হ্যাঁ, দোলা। ওকে কি সেই ছেলেটা এখনো বিরক্ত করে?
না, সেই ছেলেটাকে আমরা আর কোনো দিন দেখিনি।
আচ্ছা, যদি তোমাকে কোনো ছেলে বিরক্ত করে তাহলে সোজা আমার কাছে আসবে।
জি ভাইয়া।
ভাইয়া ডাক শুনে পুরো ফিলিংসটা জলে ডুবিয়ে দিল। এসব মেয়েরা চোখের ভাষা বুঝেও অবুঝের মতো থাকবে। কিন্তু আমি তার বয়সে যেমন বড় তেমন কলেজেও সিনিয়র, এখানে ভাইয়া ডাকলেও মন খারাপ না করাই ভালো। আচ্ছা, তুমি তাহলে যাও।
আচ্ছা।
দুই দিন পরে সকল বন্ধুরা মিলে সুন্দরবন থেকে ঘুরে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে মন আনন্দে নেচে ওঠে। এমন সৌন্দর্যের মাঝে নিজেকে বারবার হারিয়ে ফেলতে ইচ্ছে করে। কয়েকদিন পরে কলেজে এসে সারিকাকে কোথাও খুঁজে না পেয়ে অবশেষে চলে গেলাম তাদের ক্লাসরুমে। সারিকার বান্ধবী দোলাকে বললাম, তোমার বন্ধুকে দেখতে পারছি না।
কার কথা বলছেন ভাইয়া?
সারিকার কথা।
সারিকা কয়েকদিন হলো ভীষণ অসুস্থ।
কি বলো?
হ্যাঁ, কালকে হসপিটালে আমরা সবাই দেখা করতে গিয়েছিলাম।
আজকে আবার যাবে?
কেন?
আমাকে সাথে নিয়ে যাবে?
কিন্তু।
কোনো কিন্তু না, তুমি আমাকে নিয়ে যেতে পারবে নাকি সেটা বলো।
হ্যাঁ পারবো, কিন্তু সারিকার বাবা মা যদি জানতে চায় আপনি কে, তখন কি বলবো?
বলবে আমরা একসাথে পড়াশোনা করি আর আমি কলেজের নির্বাচনে অংশ নিয়েছি, তাই সারিকার সাথে দেখা করার জন্য এসেছি।
ঠিক আছে।
আমি তাহলে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি, তুমি ক্লাস শেষ করে তাড়াতাড়ি আসো, কেমন?
হুম।
আমি ক্লাস থেকে বাইরে চলে আসলাম। সাগর আমাকে বলল,
কি রে ভাই, তুই হঠাৎ মেয়েটার এত খোঁজ নিচ্ছিস কেন?
তুই বুঝবি না।
প্রেমে পড়েছিস নাকি?
আরে তেমন কিছু না ভাই।
তেমন কি সেটা তো বুঝতেই পারছি।
সাগরের সাথে কথা বলছি, তার মধ্যে দোলা চলে আসলো।
ভাইয়া চলুন তাহলে।
সাবধানে যাবি, আর কোনো সমস্যা হলে আমাকে ফোন করবি কিন্তু।
আচ্ছা। আমি দোলাকে বাইকের পেছনে বসিয়ে হসপিটালে চলে গেলাম। দোলা আগে ভেতরে প্রবেশ করে সারিকাকে বলল,
তোকে একজন দেখতে এসেছে।
কে?
আমি ভেতরে প্রবেশ করতেই সারিকা উঠে বসার চেষ্টা করলো। আমি বললাম, আরে কি করছেন, উঠতে হবে না, আপনি শুয়ে থাকুন।
আপনি আমাকে দেখতে এসেছেন?
হুম।
কিন্তু কেন?
কোনো কারণ নেই, কলেজের কোনো স্টুডেন্টের সমস্যা হলে আমাদের দায়িত্ব তার খোঁজ খবর নেওয়া, তাই এসেছি।
শুধুই কি তাই?
হুম।
আচ্ছা বসুন আপনি।
না, আমি চলে যাচ্ছি, আর ওষুধগুলো ঠিকমতো খাবেন কিন্তু।
হুম।
আমি বাইরে দাঁড়িয়ে আছি, হয়তো দোলা সারিকার সাথে আমার ব্যাপারে কথা বলছে। একটু পরে দোলা বেরিয়ে আসলো। আমি দোলাকে গাড়ি করে বাসায় পৌঁছে দিলাম। দোলা চলে যাওয়ার সময় আমি বললাম, দোলা,
জি ভাইয়া বলুন।
সারিকার ফোন নাম্বারটা দিবে একটু প্লিজ?
হ্যাঁ।
দোলার থেকে সারিকার নাম্বারটা নিয়ে বাসায় চলে আসলাম। রাতে খাওয়া শেষ করে ফোনটা হাতে নিয়ে ভাবছি সারিকাকে ফোন দিব নাকি দিব না। অবশেষে সকল ভাবনার অবসান ঘটিয়ে ফোন দিলাম। ফোনটা রিসিভ করে রোগা কণ্ঠে বলে উঠল,
হ্যালো,
কেমন আছো?
কে আপনি?
তানভীর বলছিলাম।
ও আপনি? এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
কিছুটা ভালো।
কিছুটা কেন?
আমার ভালোবাসার মানুষটা অনেক অসুস্থ।
আপনারও পছন্দের মানুষ আছে? আগে জানতাম না তো।
বলা হয়নি কখনো।
আচ্ছা একদিন তাহলে আপুটার সাথে পরিচয় করিয়ে দিবেন।
হুম।
আর আমার নাম্বার কোথায় পেলেন?
দোলার থেকে নিয়েছি।
ও।
ওষুধ ঠিকমতো খেয়েছো?
হুম।
আচ্ছা, আমি যদি একটু ফোন দিয়ে তোমার সাথে কথা বলি তাহলে কি তুমি বিরক্ত হবে?
না, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আপু যদি জানতে পারে তাহলে তো অন্য কিছু ভাবতে পারে।
সে নিয়ে তোমার ভাবতে হবে না।
আচ্ছা আপু এসেছে, রাখছি এখন।
প্রায় এক সপ্তাহ পরে সারিকা কলেজে আসলো। এতদিন আমি নিয়ম করে তার খোঁজ নিতাম। অসুস্থতার কারণে অনেকটা রোগা হয়ে গেছে। একদিন
আপনি না বলেছিলেন আপুটার সাথে আমাকে পরিচয় করিয়ে দিবেন?
সেটা কি খুব দরকার?
অবশ্যই, আপনার মনের মানুষ কেমন সেটা দেখব না?
আচ্ছা, কালকে তাহলে পরিচয় করিয়ে দিব।
আজকেই দেখা করতে চাই।
না, কালকে।
আচ্ছা, তাহলে কালকে কিন্তু।
রাতে ভাবছি কিভাবে সারিকাকে বলবো আমার সেই মানুষটা তুমি। সে কি সত্যি বুঝতে পারে না আমিও তাকে পছন্দ করি? অবশেষে একটা বুদ্ধি পেলাম কিভাবে সারিকাকে ভালোবাসার কথা বলা যায়। পরের দিন কলেজে যাওয়ার সাথে সাথে সারিকা আমার কাছে এসে সবার মাঝে বলল,
আপনি না বলেছিলেন আমাকে আপুর সাথে পরিচয় করিয়ে দিবেন? কই, কোথাও তো আপুকে দেখতে পারছি না।
কিরে ভাই, তুই আবার কার সাথে চালাচ্ছিস?
বন্ধুদের মাঝে এমন মানুষ থাকবেই যারা যেখানে সেখানে প্রেস্টিজের বারোটা বাজাবে। আমি যে সারিকাকে পছন্দ করি সেটা কি সাগর জানে না নাকি? শালারে মনে হয় দেই একটা কানের নিচে।
কি হলো?
আচ্ছা চলো। সারিকাকে সাথে নিয়ে একটা জায়গায় আসলাম। সেখানে হাত মুখ ধোয়ার জন্য ব্যবস্থা করা আছে এবং মুখ দেখার জন্য সামনে একটা আয়না রাখা আছে।
কি হলো? এখানে তো কাউকে দেখতে পাচ্ছি না।
আমি তো দেখতে পারছি।
কোথায়?
এই তো আমার পাগলিটা ওখানে। আমি সারিকাকে হাত তুলে আয়নার দিকে দেখাইলাম। সারিকা আয়নার মাঝে নিজের প্রতিচ্ছবি দেখে আমার দিকে একদৃষ্টিতে তাকিয়ে আছে। আমি তার চোখে কিছুটা জল দেখতে পেলাম। কিছুক্ষণ পরে চোখের জল মুছে কোনো কথা না বলে চলে যাচ্ছে। সারিকা, কি হলো? কোথায় যাচ্ছ? সারিকা আমার কথার কোনো উত্তর না দিয়ে সামনের দিকে হেঁটে যাচ্ছে। আমি কিছুটা স্পিডে তার সামনে দাঁড়িয়ে বললাম, সত্যি বলতে আমি তোমাকে যেদিন প্রথম দেখেছি সেদিন ভালোবেসে ফেলেছি। তারপর থেকে পাগলের মতো তোমাকে একটু দেখার জন্য পিছনে ছুটেছি। তুমি যদি আমার ভালোবাসা গ্রহণ না করো তাহলে বলে দাও, এভাবে চলে যাচ্ছ কেন?
একদম চুপ। এত বড় কলেজে সবার সামনে বীর সেজে থাকেন আর একটা মেয়েকে ভালোবাসেন সেটা মুখে বলতে পারেন না?
মানে
যেদিন শুনেছি আপনি একটা মেয়েকে ভালোবাসেন সেদিন কতটা কষ্ট পেয়েছিলাম আপনাকে কিভাবে বোঝাবো।
তার মানে তুমিও আমাকে?
হুম।
সারিকা আমাকে ভালোবাসতো, কিন্তু সে কখনো মুখ ফুটে বলতো না, কারণ মেয়েদের বুক ফাটে তো মুখ ফুটে না। পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।